সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা আছি হাই স্ট্রিট ক্যাফে রুফটপে। তো এখানে চলছে পিঠা উৎসব 1432। তো চলুন এখানকার যে আয়োজক রয়েছেন তার সঙ্গে কিছু কথা বলা যাক। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে পিঠা উৎসব হেমন্তের শেষ শীতের শুরু, তো এই পিঠা উৎসব আমার এই গ্রাম বাংলারই চিরায়ত ঐতিহ্যের একটি ধারাবাহিকতা।
জি। জি।
তো আমরা হচ্ছে সময়ের সাথে সাথে এই সংস্কৃতি এবং এই উদ্যোগগুলো হারিয়ে ফেলছি। তো সেই জায়গা থেকে আপনারা এখনও এই শহুরে জীবনে গ্রামীণ ঐতিহ্যটাকে যে ধরে রেখেছেন, কোন জায়গা থেকে আপনার এই চিন্তাভাবনাটা আসলো একটু যদি বলতেন।
জি ভাইয়া, আমরা সাধারণত প্রাচীন যুগ থেকে যেটা আমরা আমাদের শৈশবকাল থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা পিঠার সাথে ছোটবেলা থেকে শৈশবের পরিচিতিটা আমরা পিঠার সাথে বেড়ে উঠেছি।
জি জি
কিন্তু আমরা যেহেতু পড়াশোনা, কেউ চাকরি বা অন্যান্য কাজের ছুটে বা জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা যারা বাইরে আসছি তাদের জন্য আমার মনে হয় যে এই পিঠাপুলির স্বাদটা তারা হারাই ফেলছে।
জি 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 জি
মানে গ্রাম অঞ্চলে এইটার চল এখন যতটুকু আছে শহরের দিকে এটা দেখা যায় না।
জি আচ্ছা
তো সেইখান থেকেই আসলে ওই গ্রামের যে পিঠা উৎসবের যে প্রাচীন আমেজটা আছে ওইটাকে উৎফুল্লিত করার জন্য এই ছোট আয়োজন।
জি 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 আচ্ছা, তো
কি কি থাকছে আপনাদের আয়োজনে?
জি আপু, ওই পাশ থেকে দেখি।
হুম
জি, এটা হচ্ছে ভাপা পুলি, এটাকে সুইস রোল বলা হয়।
হুম
এটা হচ্ছে মানে আমার নিজের করা। আর এটা হচ্ছে সিরিজ পিঠা, যেগুলো ভাতের চাল দিয়ে করা হয়।
ওকে।
ওখানে আছে এটা হচ্ছে ডিম পান্তুয়া, ডিম হচ্ছে ডিম আটার মিশ্রণে।
হুম
এটা হচ্ছে দুধ পুলি। এখানে আছে ছোলা বুটের হালুয়া। এটা হচ্ছে চুষি পিঠা। এটা হচ্ছে ঝিনুক পিঠা। এটা গাজরের হালুয়া। এখানে এটা হচ্ছে পাটিসাপটা।
পাটিসাপটা।
এখানে একটা আছে নারকেলের ভাজা পুলি আর একটা আলু ঝাল দিয়ে।
ওকে।
আর এটা হচ্ছে তেল পিঠা, এটাকে ব্রেড রসমালাই। এটা চমচম পিঠা, দুধ পাকন পিঠা।
হুম।
দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমার হাতে যে বাটিটি দেখতে পাচ্ছেন এটা আসলে ব্রেড রসমালাই। পিঠার জগতে নতুন কিছু সংযোজন আসলে সময়ের সাথে সাথে হয়েছে। তো সাদিয়া আপু, এই ব্রেড রসমালাইয়ের কনসেপ্টটা কিভাবে আসছে এটা একটু বলবেন, এটার উদ্ভাবন কিভাবে হলো?
জি ভাইয়া, এটা হচ্ছে মূলত এটা আগে পাওয়া যেত না।
জি
তো এটা যেহেতু সময় আধুনিকতার সাথে সাথে তাল মিলিয়ে আমরা নতুন নতুন মানে বিশেষত্ব দেওয়ার চেষ্টা করি।
জি জি জি
তো এখান থেকে এটা হচ্ছে ব্রেড বা যেটাকে বলা হয় পাউরুটি, ওটা থেকে ওটা দিয়ে তৈরি।
আচ্ছা,
আর ভিতরের যে পুরটা আছে এটা হচ্ছে নারকেল আর ক্ষীরের তৈরি।
এটা কি রসমালাইয়ের স্বাদের সিমিলার, কাছাকাছি?
জি,
আচ্ছা, উপরে একটা চমৎকার গার্নিশ লক্ষ্য করা যাচ্ছে, কি ব্যবহার করেছেন?
এটা হচ্ছে জাফরান।
জাফরান।
জি
ওকে। সাদিয়া আপু, আপনার এখানে হচ্ছে মিষ্টি আকৃতির একটা পিঠা দেখতে পাচ্ছি, এই পিঠাটা মূলত কি ধরনের পিঠা একটু বলবেন?
জি ভাইয়া, এটা স্পেশালিটি হচ্ছে এটাতে কোনো আটা বা হচ্ছে ময়দা ব্যবহার করা হয় নাই।
জি
এটা হচ্ছে সুজি দিয়ে তৈরি। আর ভিতরে যে রোলটা আছে, ভিতরে যে হচ্ছে পুরটা আছে, এটা হচ্ছে নারকেল দুধ আর ক্ষীরের তৈরি।
জি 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 আচ্ছা, উপরে একটা গার্নিশ দেখতে পাচ্ছি আমি দূর থেকে, উপরে কি বাদাম দেওয়া?
জি হ্যাঁ, ওটা হচ্ছে কাজু আর কিশমিশ।
কাজু আর কিশমিশ। খুবই চমৎকার একটি আইটেম, আমরা নতুন সংযোজন দেখতে পাচ্ছি। শেষের দিকে শেষ প্রান্তে আমরা আরও একটি পিঠার আয়োজন দেখতে পাচ্ছি, যেটা সচরাচর আসলে দেখা যায় না। তো আপু, এইটার নাম কি?
ওটার নাম ডিম পান্তুয়া।
আচ্ছা, ডিম পান্তুয়ার ভিতরে কি কি থাকছে?
ওটা ডিম পান্তুয়ার ভেতরে আছে ভাইয়া, মূলত এটা ডিম দিয়েই তৈরি। তো ডিম আর হচ্ছে যেটাকে বলে পিঠার যে চাউলটা থাকে ওটা থেকে, আর আছে এর ভিতরে দুধ।
জি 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 আচ্ছা, এটার সাথে কি মিষ্টি স্বাদের নাকি?
এটা কিছুটা মিষ্টি আর ডিমের মিশ্রণ।
আচ্ছা, মানে ঝালের কোনো উপস্থিতি নেই।
না,
আচ্ছা, খুবই চমৎকার আয়োজন। তার পাশে আমরা আরও একটি ভেরিয়েন্ট লক্ষ্য করছি, এইটা কি ধরনের পিঠা?
সুইস রোল পিঠা।
আচ্ছা
এটা হচ্ছে আমরা মানে অন্যান্য দেশে সবাই রোল বা সুইস মানে ইয়ার করার চেষ্টা করি, তো ওখান থেকেই আমার এই পিঠাটা করার আইডিয়াটা ওখান থেকেই আসছে।
জি
তো এই সুইস রোলটার ভেতরে যেটা আছে এটা হচ্ছে নারকেল আর দুধের পুর দিয়ে তৈরি, আর ওপরের ওটা হচ্ছে চালের আটা, আর ওটা হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদামের গার্নিশে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি হাই স্ট্রিট ক্যাফে রুফটপে। তো এখানে চমৎকার একটি আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আসলে এখানকার সেলফি কর্নারটি। তো আমি আপনাদের সেলফি কর্নারটি একটু এক্সপ্লোর করে দেখাই। এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে যে আগত দর্শনার্থী রয়েছেন তারা সেলফি কর্নারে তাদের সেলফি এবং ছবি ফটো সেশনে ব্যতিব্যস্ত হয়ে আছেন। আর সেলফি কর্নারের হচ্ছে একটা রেট্রো ভাইব এখানে রয়েছে আসলে। আর একটু সামনে থেকে যদি আপনাদের দেখাই, এখানে আসলে পুরনো একটু জাহাজের আদলে তৈরি করা এই সেলফি কর্নারটি। আর এখানে রয়েছে একটি গাড়ির চাকা, আর তার উপরে হচ্ছে পুরানো কাঠের কিছু আস্তরণ, উপরে রয়েছে মহিষের মাথার একটি খুলি, আর পাশাপাশি দড়ি। অর্থাৎ পুরনো যে জাহাজের ডেক থাকে সেই জাহাজের ডেকের আদলে রেট্রো ভাইব দিয়ে মূলত তৈরি করা হয়েছে এই সেলফি কর্নারটি। খুবই অ্যাস্থেটিক এবং রেট্রো ভাইব সম্পন্ন। এখানে আসলে আপনি রীতিমতো মুগ্ধ হয়ে যাবেন। জীবনের ব্যস্ততা শেষে কর্মক্লান্ত মানুষগুলা বিকেলের এই সময়টায় হাই স্ট্রিট ক্যাফেতে আসে তাদের একটু অবসর যাপনের জন্য। আপনিও আমন্ত্রিত এখানে।
তো দর্শক মণ্ডলী, এই ছিল হাই স্ট্রিট ক্যাফের পিঠা উৎসবের আয়োজনে। তো পিঠা উৎসবের সময়সীমা সম্পর্কে চলুন একটু জেনে নেওয়া যাক। সাদিয়া আপু, কতদিন চলছে পিঠা উৎসব?
জি ভাইয়া, এটা 3 দিনের, 3 দিন ব্যাপী, 12 থেকে মানে স্পেশাল ডে থেকে 14 তারিখ পর্যন্ত, 12, 13, 14, 3 দিন। তো আজকে দ্বিতীয় দিন, কালকে লাস্ট।
তো সাদিয়া আপার মুখ থেকে শুনলেন হাই স্ট্রিট ক্যাফে আয়োজিত চমৎকার এই আয়োজনটি আসলে কালকে শেষ হতে যাচ্ছে। তো আপনারা আগামীকালকে 3টা থেকে রাত্রি 11টার মধ্যে আসলেই আসলে চমৎকার এই আয়োজন উপভোগ করতে পারবেন এবং এই এখানে যে পিঠার আয়োজন রয়েছে সেগুলোর চমৎকার স্বাদ আপনারা উপভোগ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।